এবার নবীজি বললেন, কল্যাণের অনেকগুলা দরজার মধ্যে উল্লেখযোগ্য দরজা হলো তিনটি। কল্যাণের উল্লেখযোগ্য দরজা কয়টি? এক নাম্বার as-সাওমু জুন্নাহ, এক নাম্বার কল্যাণের দরজা হলো সিয়াম, রোজা রাখা। দুই নাম্বার as-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। দুই নাম্বার কল্যাণের দরজা হলো সদকা করা। সদকা এমন একটি ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেয়। তুতফিউ নিভিয়ে দেয়, সদকা গুনাহকে মিটিয়ে দেয়, নিভিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। তো সদকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয়, বিলীন করে দেয়, পানি যেমন আগুনকে বিলীন করে দেয়, মিটিয়ে দেয়। তো সদকা দুই নাম্বার দরজা। তিন নাম্বার ওয়া সালাতুর রাজুলি মি জাওফিল লাইল, রাতে তাহাজ্জুদ পড়া। কি পড়া? রাতে তাহাজ্জুদের নামাজ পড়া রাতের বেলা। এখন আপনার রিজিক দরকার, কল্যাণ দরকার, তো এই তিন ইবাদত বাড়ায় দিতে হবে আপনার। রোজা রাখা, সদকা করা, তাহাজ্জুদ পড়া। বলতে পারেন হুজুর আমার তো টাকাই নেই, সদকা করবো। এক টাকা দিবেন, এক টাকা থাকলে এক টাকাই সদকা করবেন। তাহলে রোজা রাখা, সদকা করা, তাহাজ্জুদ পড়া, এটা হলো আপনার কল্যাণের দরজা। নবীজি এটা বলার পর বললেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি ওয়া আমুদিহি ওয়া যিরওয়াতি সানামি। আচ্ছা, আমি কি তোমাকে কোন জিনিসের মূল কোনটা এটা বলবো না, খুঁটি কোনটা এটা বলবো না, আর সর্বোচ্চ চূড়া কোনটা এটা বলবো না? তখন নবী বললেন, রাসুল আমরি আল ইসলাম, মূলের নাম ইসলাম। সুবহানাল্লাহ। ভাই, মূলের নাম কি? ওয়া আমুদুহু আস-সালাহ, খুঁটির নাম নামাজ। ওয়া যিরওয়াতু সানামিহি আল জিহাদ, সর্বোচ্চ চূড়ার নাম হলো জিহাদ, সর্বোচ্চ শিখরের নাম হলো জিহাদ। তাহলে মূলের নাম ইসলাম, খুঁটির নাম নামাজ, সর্বোচ্চ শাখা চূড়া, এটার নাম হলো জিহাদ। তাহলে মূলের নাম, খুঁটির নাম, সর্বোচ্চ চূড়া জিহাদ। এখন একটু মন দিয়ে বুঝেন তো, নামাজের কথা আসছে, রোজা, হজ, যাকাত, জিহাদ, সদকা, এরপরে আপনার কল্যাণের দরজা, ইসলাম, সব কিছু চলে আসছে ওয়াজের মধ্যে। এর মানে আমাদের নবী মৌলিক যে ওয়াজটা করেছেন ওই সাহাবীকে, এই মৌলিক কথাগুলা গবেষণা করলে আপনি সারা জীবন কাটাই দিতে পারবেন। ওই সাহাবীকে এই ওয়াজগুলা করলেন, করার পর নবীজি সর্বশেষ যেটা বললেন, আপনার আশ্চর্য হবেন এটা শুনলে। নবীজি এগুলা বলার পর সাহাবীকে বললেন, আলা আদুল্লুকা আলা মালাকি যালিকা কুল্লিহি, আমি যে তোমাকে এতগুলা কথা বললাম, ইবাদত করতে বললাম, নামাজ পড়তে বললাম, যাকাত দিতে বললাম, হজ করতে বললাম, রোজা রাখতে বললাম, কল্যাণের দরজা সমূহের পরিচয় তোমাকে দিয়ে দিলাম, সদকার কথা বললাম, তাহাজ্জুদের কথা বললাম, জিহাদের কথা বললাম, খুঁটির কথা বললাম, সর্বোচ্চ চূড়া জিহাদ এটার কথাও বললাম, ইসলামের কথাও বললাম। নবীজি বলেন এই সবগুলা বিষয় তোমাকে বললাম, এর সার নির্যাসটা কি আমি তোমাকে বলবো না? এগুলার সার নির্যাসটা কি তোমাকে বলবো না? সার নির্যাসটা এখনো বাকি আছে, সেটা কি তোমাকে বলবো না? এখন আপনারা বলেন সার নির্যাসটাই তো আমাদের দরকার। সাহাবী অবাক, এতক্ষণ সুন্দর ওয়াজ করলেন নবীজি, এখনো নাকি সার নির্যাস বাকি। তো নবী সার নির্যাস বলার সময় বললেন আখাযা বিলিসানিহি, জিহ্বা ধরলেন, ধরার পর বললেন মুআজ কুফা আলাইকা হাযা, এটা নিয়ন্ত্রণ করো, উপরের সব ওয়াজ ঠিক থাকবে, এটা নিয়ন্ত্রণ করো, সব ঠিক থাকবে। মানুষ জিহ্বার মাধ্যমে তার আমলগুলো নষ্ট করে দেয়, সব বরবাদ করে দেয়। রাতে তাহাজ্জুদ পড়ছে তিনটার দিকে, কয়টা? তো পাশাপাশি দুইজন হাঁটে সকালে। তো আমি ওনারে খালি বলি, আপনার বিড়ালটা তিনটা বাজে এত ডিস্টার্ব করে ওনারে। উনি আমার একদিন বলে, আচ্ছা তিনটায় ডেলি আপনার ডিস্টার্ব করে কেন? তা আমি বললাম তিনটায় তাহাজ্জুদ পড়ি তো, এই জন্য বিড়ালটা ওই সময় আমার ডিস্টার্ব। মানে আমার এতদিন বিড়াল বলার মাকসাদ হলো ওনারা জানানো আমি যে তিনটায় তাহাজ্জুদ পড়ি। আসলে ওনার বিড়াল ডিস্টার্ব করে এটা আমার মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য উনি আমারে বলবে যে আচ্ছা বিড়ালটা তিনটায় ডিস্টার্ব করে কেন, আপনার তিনটা একেও না উনষাটেও না দুইটা, কিন্তু তিনটাই ডেলি ডিস্টার্বটা করে কেন? আসলে ভাইজান আমি তিনটায় তাহাজ্জুদ পড়ি তো এই জন্য ডিস্টার্ব করে। উদ্দেশ্য আমি তাকে জানানো যে আমি যে তাহাজ্জুদ পড়ি, জিহ্বা রাতের আমলগুলা সব বরবাদ করে দিল। ভাই কথা বুঝে আসছেনি? তো নবীজি বললেন সব ঠিক থাকবে, এইটা ঠিক রাখো। এটা সাহাবী প্রশ্ন করলেন, ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিহ্বার অপরাধেও কি আমাদেরকে পাকড়াও করা হবে, ধরা হবে? আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে, পাগুলা উপরের দিকে দিয়ে জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে, শুধু তার জিহ্বার কর্তৃত ফসলের কারণে, জিহ্বার অপরাধের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধুমাত্র জিহ্বার অপরাধে। তাহলে বলেন বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কোন অঙ্গের অপরাধে? রোজা ছিদ্র হয় কয় অপরাধে? কি কি? মিথ্যা গীবত হয় কোন অঙ্গ দিয়ে? জিহ্বার কারণে বেশিরভাগ মানুষ কোথায় যাবে? নবী বললেন জাহান্নাম থেকে বাঁচার ঢাল হলো রোজা। রোজা ছিদ্র হয় মিথ্যা আর গীবতের মাধ্যমে, মিথ্যা গীবত হয় জিহ্বা দিয়ে। নবী বলেন জিহ্বার কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে জিহ্বার গুনাহ থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ। এই হলো সৌমের আবিধানিক অর্থ। মনে আছে না? মনে নাই। সৌমের আবিধানিক অর্থ বিরত থাকা, আর আরেকটা হলো বললাম কথা। তিনটি জিনিস থেকে বিরত থাকার নাম মৌলিকভাবে সিয়াম। খানা, পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এটার নাম হলো সিয়াম। এটা পারিভাষিক অর্থ। রমজানের রোজা যে ফরজ করা হয়েছে, চারটি ধাপে ফরজ করা হয়েছে। কয় ধাপে? বাস একটু যদি আপনারা মন দিয়ে শোনেন, আশা করি বিষয়গুলো ক্লিয়ার ভাবে বুঝে আসবে। একটু আমার সাথে বলেন, বলেন অভ্যাস, আদেশ, ফরজ, তবে একটু ছাড়। বলেন চার নাম্বার ফরজ, কোনো ছাড় নাই। আবার এক নাম্বার বলেন, এক নম্বর অভ্যাস, দুই আদেশ, তিন ফরজ, তবে ধনীদের জন্য ছাড় ছিল। বলেন ধনীদের জন্য। চার নাম্বার বলেন, চার নাম্বার ধনী গরিব সবার উপর ফরজ, কোনো ছাড় নাই। এই চারটি ধাপে রমজানের রোজা ফরজ করা হয়েছে। এক নাম্বার অভ্যাস, তিরমিজির হাদিস সাতশো একষট্টি নম্বর হাদিস। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর, ইযা সুমতা মিনাশ শাহরি সালাসাতা আইয়াম, তুমি যদি প্রত্যেক মাসে তিনটি রোজা থাকতে চাও, ফাসুম সালাসা আশরাতা ওয়া আরবাআ আশরাতা ওয়া খামসা আশরাতা, তুমি যদি প্রতি মাসে তিনটি রোজা রাখতে চাও তাহলে তেরো, চোদ্দ, পনেরো রাখবা, যদি চাও তাহলে রাখবা। অভ্যাস, মন চাইলে রাখতে পারো। তাহলে প্রথমে নবী অভ্যাস করাইলেন সাহাবা একরামকে যে তুমি যদি তিনটা রোজা রাখতেই চাওই মাসে, তাহলে তেরো, চোদ্দ, পনেরো আরবি মাসের এই রোজাগুলা রাখবা। আর হাদিসে আসছে, মান সামা সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন কানা কামান সামা দাহর, যে ব্যক্তি প্রতি আরবি মাসে তিনটা রোজা রাখবে, এর মানে তিন এগারো তেত্রিশটা রোজা, প্রতি আরবি মাসে তিনটা রোজা। মা বোনদেরকে এই কথাগুলো বললেন, তারা এই রোজাগুলো রাখতে খুব আগ্রহী। পুরুষরা হয়তো কাজ টাজ করে, অনেকে রাখে না। প্রতি আরবি মাসে তিনটা রোজা যদি রাখে কেউ, তাহলে তিন এগারো কয়টা হয়? তেত্রিশটা। এই তিন এগারো তেত্রিশটা রোজা প্রতি আরবি মাসে তিনটা রোজা যদি কেউ রাখে, কানা কামান সমাদ দাহর, সে কেমন যেন সারা বছর রোজা রাখে। যদি এই অফারটা রমজান মাসের পরে শাওয়াল মাসেও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের পুরা রমজান রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়ালের ছয়টা রোজা রাখবে, কানা কা সিয়ামিদ দাহরি কুল্লি, সে যেন সারা বছর রোজা রাখলো। তাহলে একটা হলো এগারো মাস, তিন এগারো তেত্রিশটা, এটা একটা অফার আছে। আর একটা হলো শাওয়ালের ছয়টা রোজা, ওইটা একটা অফার আছে। তো যাই হোক, আমাদের মূল আলোচনা ছিল এক নাম্বার অভ্যাস। নবীজি অভ্যাস করাইছে, চাইলে তিনটা রোজা আরবি মাসে রাখতে পারো। দুই নাম্বার কি ছিল? আদেশ। সহিহ বুখারীর দুই হাজার দুই নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা ইয়াউমু আশুরা আশুরার দিনটা এমন ছিল, তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়াহ, জাহিলি যুগে কুরাইশরা মুহররমের দশ তারিখে রোজা রাখত। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু, নবীজিও মুহররমের দশ তারিখে রোজা রাখতেন। খুব বুঝেন, জাহিলি যুগে কুরাইশরা মুহররমের দশ তারিখে রোজা রাখতো, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও রোজা রাখতেন। কবে? মুহররমের দশ তারিখ। ফালাম্মা কাদিমাল মাদিনা, নবীজি যখন মদিনা আসলেন, আসার পর দেখে ইহুদিরা মুহররমের দশ তারিখে রোজা রাখে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আচ্ছা তোমরা আজকে রোজা রাখো কেন মুহররমের দশ তারিখে? ইহুদিরা জবাব দিল, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা, এটা এমন একটা দিন যেই দিনে আল্লাহ মুসা নবীকে ফেরাউনের বাহিনী থেকে মুক্তি দিয়েছিলেন। ফাসামাহু শুকরান লিল্লাহ, মুসা নবী শুকরিয়া আদায় করার করার জন্য মুহররমের দশ তারিখে রোজা রাখছে। আমরা তার অনুসরণে মুহররমের দশ তারিখে রোজা রাখি। কাদের বক্তব্য? ইহুদিদের। আমাদের নবীজি বললেন, মুসা নবীর অনুসরণ করা বা তাকে মহাব্বত করার ক্ষেত্রে তোমাদের চেয়ে বেশি দাবিদার, হকদার আমরা। সুবহানাল্লাহ। মুসা নবীকে অনুসরণ করার ক্ষেত্রে আমরা বেশি হকদার, মুসা নবীর সুন্নাহ পালন করার ক্ষেত্রে আমরা বেশি হকদার, মুসা নবীকে ভালোবাসার ক্ষেত্রে আমি আর আমার উম্মত বেশি হকদার। মুসলমান যারা, নবীজি গুরুত্ব দিয়ে মুহররমের দশ তারিখে রোজা রাখা শুরু করলেন, সাহাবীদেরকে আমার বিসিয়ামিহি আদেশ করলেন, এখন থেকে মুহররমের দশ তারিখে তোমরাও রোজা রাখবা। অন্য বর্ণনায় আসে মুহররমের দশ তারিখে তোমরা রাখবা, যেহেতু ইহুদিরা রাখে তোমরা আগে পরে একটা রাখবা, হয়তো নয় দশ রাখো, না হয় দশ এগারো রাখো, তাদের বিরোধিতা করো। বুঝে আসছিনি? তাহলে এটা কি অভ্যাস না হুকুম? তাহলে এক নাম্বার ছিল অভ্যাস, দুই নাম্বার হুকুম, আমার বিসিয়ামিহি, এই মুহররমের দশ তারিখে রোজাটা রাখো তোমরা। তিন নাম্বার ফরজ, তবে একটু ছাড়, কাদের জন্য? ধনীদের জন্য। সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে পূর্ববর্তীদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে এবার সিয়াম ফরজ করা হয়ে গেল, তবে পরে আয়াতে আল্লাহ বলেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন, সম্পদশালী মানুষের মধ্যে যাদের জন্য রোজা রাখতে কষ্ট হয়, সম্পদশালীদের মধ্যে যাদের জন্য রোজা রাখতে কি হয়, কষ্ট হয়, তারা চাইলে রোজা না রেখে ফিদিয়াতুন, একটা ফিদিয়া আদায় করে দিবে। তাআমু মিসকিন, অসহায় মিসকিনদেরকে একদিন খাওয়ায়া দিবে। তাহলে তিন নাম্বার ফরজ রোজা, তবে ধনী মানুষ যারা, তারা যদি রোজা রাখতে কষ্ট হয় তাহলে একটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাওয়ায়া দিবে ফিদিয়া হিসাবে। এটা ছিল তিন নাম্বার ফরজ, তবে একটু ছাড়। চার নাম্বার, ফামান শাহিদা শাহরা ফালইয়াসুমহু। শোনো, আর ছাড় নাই, তোমাদের মধ্যে যারা রমজান মাস পাবা সে ধনী হোক গরিব হোক, ওজোর ছাড়া আর রোজা ভাঙা যাবে না, সবার রোজা রাখতে হবে, সে ধনী হোক গরিব হোক। তাহলে ধনী হোক গরিব হোক, আগের বিধানটা এটার মাধ্যমে রহিত করে দেওয়া হয়েছে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে যারাই রমজান পাবা ফালইয়াসুমহু, সেই রোজা রাখতে হবে, চাই ধনী হোক চাই গরিব হোক। এই হলো চারটি ধাপে আল্লাহ রোজা ফরজ করছে। তাহলে তিন নাম্বারটা একটু শিথিল ছিল, চার নাম্বার আর কোনো শিথিল নাই, ফরজ। রোজা ফরজ হওয়ার পর দুই নাম্বার কি ছিল? ওলামা হযরত না অন্যরা বলবেন, দুই নাম্বার কি ছিল? আদেশ। রমজানের রোজা ফরজ হওয়ার পর এই আদেশটা চলে গেল। হাদিসে আসে তারাকা ইয়াউমা আশুরা ফালাম্মা ফুরিদ রমাদান, রমজানের রোজা যখন ফরজ হলো নবীজি কি করলেন? তারাকা ইয়াউমা আশুরা, আশুরার দিনে রোজা যে গুরুত্ব দিয়ে রাখতেন এই বিধানটা নবী শিথিল করে দিলেন। নবী এই বিধানটাকে আপনার শিথিল করে দিয়ে ঘোষণা করে দিলেন, ফামান শাআ সামা ওয়ামান শাআ তারাকা। শোনো, রমজানের রোজা যেহেতু ফরজ হয়ে গিয়েছে, এখন আর তোমরা আবশ্যক না মুহররমের দশ তারিখে রোজা রাখা, মন চাইলে রাখবা, মন না চাইলে রাখবা না, কারণ এখন রোজা ফরজ করা হয়েছে। বুঝে আসছিনি? তাহলে এক নাম্বার অভ্যাস, দুই নাম্বার আদেশ। বলেন আদেশটা কি আর আছে? কিসের মাধ্যমে এটা রহিত? ফরজের মাধ্যমে। হ্যাঁ, তিন নাম্বার ফরজ একটু শিথিল ছিল কাদের জন্য? ধনীদের জন্য। চার নাম্বার কোনো শিথিলতা নাই, ধনী গরিব সবাই রাখতে হবে, তবে অসুস্থ অথবা সফরে থাকলে সেটা মাসালা ভিন্ন। ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, আও আলা সাফার, অথবা সফরে থাকে, আর এই কারণে যদি সে রোজা রাখতে না পারে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, গনে গনে রেখে দিবে, পরে রোজাগুলা আদায় করে নিবে। এখানে একটা মাসালা, আমাদের মা বোনরা সহ অসুস্থতার কারণে যারাই রোজা রাখতে না পারে রমজান মাস, কথার কথা আমাদের কোনো বোন মা অসুস্থতার কারণে তিনি চারটি পাঁচটি ছয়টি রোজা রাখতে পারে নাই, এখন তিনি রমজানের পরে কি মাস? আরবি শাওয়াল মাস, শাওয়ালের ফজিলত চায়, আবার ভাঙতি রোজাগুলো আদায় করবে। এখন অনেকে কি করে, ভাঙতি রোজা আদায় করতে গিয়ে শাওয়ালের নিয়ত করে ফেলে যে আমি আজকে ভাঙতি রোজা রাখতেছি, রমজানে যে ছয়টা রোজা আমার বাকি আছে, কথার কথা রমজানে ওনার পাঁচটা রোজা ভাঙতি ছিল, তো উনি নিয়ত করছে আজকে আমি রোজা রাখতেছি, আমার রমজানে যে পাঁচটা রোজা বাদ গেছে এই আজকে প্রথম রোজা রাখলাম, আবার শাওয়ালের ছয় রোজার এক রোজার নিয়ত করলাম, হবে না। বলেন কি এটা হবে না, তাদাখুল হবে না, আলাদা রাখতে হবে। যদি অসুস্থতার কারণে কথার কথা আপনার চারটি রোজা রাখতে পারেন নাই, পাঁচটি রোজা রাখতে পারেন নাই, এটা আলাদা রাখতে হবে। আর শাওয়ালের ছয় রোজার ফজিলতের জন্য ছয়টা রোজা আলাদা রাখতে হবে। বুঝে আসছিনি? ফজিলতের জন্য আলাদা, ভাঙতি রোজা আলাদা। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। রমজানের প্রথম রাত যখন শুরু হবে, প্রথম রাতে তারাবি পড়বেন। রাতে কি পড়বেন? সাহাবী কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি, সাহাবায়ে কেরামের ঐক্যমত বিশ রাকাত তারাবি পড়বেন প্রথম রাতে। সাহারির সময় উঠা নবীর বারো মাসের একটা আমল আছে আট রাকাত তাহাজ্জুদ। বলেন কোন মাসের আমল এটা? বারো মাস নবী কয় রাকাত তাহাজ্জুদ পড়তেন? আট রাকাত। এই বারো মাসের তাহাজ্জুদের আট রাকাতের আমলটা সাহারির সময় করতে পারেন। হুজুর কেন বারো মাস করলে সমস্যা কি? আপনি কইরেন, আজকেও কইরেন, সমস্যা নেই, আজকেও আপনি আট রাকাত কইরেন। কিন্তু রমজানে যেহেতু সাহারির সময় আল্লাহ আমাদেরকে উঠায় দেয়, যেহেতু আমরা উঠি, একটা সুযোগ আছে আমাদের, তো এই সুযোগটা গ্রহণ করে রমজানে আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। তাহলে তাহাজ্জুদ বলেন বারো মাসের আমল, বলেন তাহাজ্জুদ আট রাকাত তাহাজ্জুদ, এটা কোন মাসের আমল? এটা আপনি রমজানে পড়তে পারেন যেহেতু সাহারির সময় ওঠেন। আর তারাবি এটা বারো মাসের আমল না, এটা শুধু রমজানের আমল। তাহলে তারাবি বিশ রাকাত পড়বেন সাহাবায়ে কেরামের ঐক্যমতে। হাফেজ সাহেব যারা আছি আমরা একটু ধীরস্থির ভাবে তারা তারাবিতে তেলাওয়াত করব, যেন মুসল্লিরা তেলাওয়াতগুলা বুঝতে পারে। দ্রুত আমরা তেলাওয়াত করব না, খুব সুন্দরভাবে আমরা তেলাওয়াত করব। কাদির, হাকিম, আলিম, সুদূর, এগুলা কিন্তু মুসল্লিরা বুঝে। বারো নাম্বার পাড়ায় রশিদ আছে না, কয়েকবার রশিদ, আমাদের এক মুসল্লি নাম আব্দুর রশিদ, উনি গনছে, কয় হুজুর আজকে আমি বারো নাম্বার পাড়াটা পড়ছি আর আমার নামটা কয়েকবার ছিল, আমি গুনছি আপনি এতবার পড়ছেন কিনা রশিদ, আমারে বলছে বারো নাম্বার পাড়ার দিন। একদম পুরো আব্দুর রশিদ ভাই এখন আছে লালবাগে, উনি বারো নাম্বার পাড়ার দিন আমার এক বছর বলছে। এখন আমি ওই মসজিদে না আরেক মসজিদে দাঁড়াই পড়াই, তো যে ওখানে যখন পড়াইতাম লালবাগে আপনার আমলিগোলা এসি মসজিদ, তো ওখানে আব্দুর রশিদ ভাই আছে একজন, তো উনি ওনার নাম যেহেতু আব্দুর রশিদ, তো বারো নাম্বার বা রশিদ আছে কয়েকবার, তো উনি গুনে রাখছে যে উনি বারো নাম্বার পাড়াটা পড়ছে আর গুনে রাখছে রশিদ, হ্যাঁ এভাবে গুনে রাখছে আপনার যে অমা আমরু ফিরআউনা বিরশিদ আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, এইভাবে রশিদ আছে কয়েকবার বারো নাম্বার পাড়ায়, তো ওনার নাম আব্দুর রশিদ। তো এই বেচারা আইসা গনছে, কয় হুজুর রশিদটা কিন্তু আপনি যেই বাক্য আমি গুনছি আপনি যে ঠিক এতবারে আমি পড়ছি আজকে, আপনি এতবারই পড়ছেন, তার মানে বেচারা আমার পড়াটা মন দিয়ে শুনছে। তো এই জন্য বলতে চাইলাম মুসল্লিরা কিন্তু আছে যে উনি শুনতে চায় যে আজকে আমি যে পাড়াটা পড়ছি এখানে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির পড়ছি, মানে অনেকে দেখবেন আপনি যেটা পড়বেন উনিও দিনের বেলায় পাড়াটা তেলাওয়াত করে, তো রাতের বেলা উনি অপেক্ষা থাকে যে এই পৃষ্ঠার শেষে তো একটা হাকিম আছে, হুজুর দিয়ে হাকিম পড়লো না, উনি অপেক্ষা থাকে উনি হাকিম পড়বে, উনি খবির পড়বে, উনি আলিম পড়বে। তো এটা তো আগ্রহ, এটা ভালো। এই জন্য আমরা একটু বুঝিয়ে শুনিয়ে তাদেরকে পড়ার একটু চেষ্টা করবো, বলেন ইনশাআল্লাহ। সুন্দরভাবে দেখেন এইখানে যারা আছে, যারা হাফেজ না তারাও কিন্তু এই আয়াতটার সাথে পরিচিত, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সবাই পরিচিত না আপনারা? তো এটা যখন নামাজে শুনবেন আপনার মাথায় ওহো এটা তো আমিও চিনি, এটা আমিও জানি, এই আয়াত তো আমিও পারি, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, হ্যাঁ এটা আমিও পারি। এরপরে আপনার আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, এগুলো আপনি। এরপরে উনিশ নম্বর পারায় আছে আপনার বিসমিল্লাহির রহমান, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম পারেন না এমন কেউ আছেন?
তিনি যখন উনিশ নম্বর পারার দিন শুনবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে হুজুরে, হ্যাঁ হুজুর, হ্যাঁ আসলে ঠিকই তো, এটা তো আছে এখানে, এইভাবে তার আগ্রহ তৈরি হবে। হ্যাঁ, চব্বিশ নম্বর পাড়ায় আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, চব্বিশ পাড়ার পঁচিশ পনেরো নম্বর পৃষ্ঠা আছে আপনার যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তখন আপনারা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পারেন না কে কে? সবাই পারেন। বুঝাইতে চাইলাম অনেক মুসল্লি আছে যারা অনেক পরিচিত আয়াত আছে, তারা এগুলো শুনতে চায় যে তারাবিতে হুজুর পড়বে আর আমি এটা মন দিয়ে শুনবো। তাহলে আমরা এইভাবে বুঝিয়ে শুনিয়ে একটু তেলাওয়াত করার চেষ্টা করবো, বলেন ইনশাআল্লাহ। তাহলে রমজান মাসে আমরা তারাবি পড়বো, সাহাবী কারামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি পড়বো, ধীরস্থির ভাবে পড়বো, আর আট টাকার তাহাজ্জুদ, এটা নবীজির বারো মাসের আমল। প্রশ্ন হলো হুজুর এটা বারো মাস করি না কেন? আপনি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু রমজানে যেহেতু সাহারির সময় আল্লাহ আমাদেরকে উঠায়, উঠি খাওয়ার জন্য আট টাকার তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। রমজানের দিনের বেলা যদি কেউ আপনার কাছে আইসা আপনারে বলে ভাই কি অবস্থা, কেমন আছেন, বলবেন আলহামদুলিল্লাহ। তো তারাবি পড়ছেন? জি পড়ছি। এরকম কিছু লোক আপনারে বলবে। কয় রাকাত পড়ছেন? বলবেন তারাই পড়ছি তো বিশ রাকাত পড়ছি। আট পড়েন নাই? বলবেন আটও পড়ছি। বিশ পড়ছেন? হ্যাঁ বিশও পড়ছি। আরে বিশ আট দুটোটাই পড়ছেন, এটা কোনো কথা? পড়েন নাই কি? বলবেন ঝগড়া পড়ি নাই। কি পড়ি নাই? ঝগড়া। পড়ছেন কি? বলবেন বিশও পড়ছি আটও পড়ছি। তো বিশ কি বললেন? বলবেন সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি এটা পড়েছি। আট কি বললেন? নবীজির বারো মাসের আমল তাহাজ্জুদ আট রাকাত এটাও পড়েছি। পড়েন নাই কি? ঝগড়া পড়ি নাই, যে নিয়তে আপনি আসছেন এটা আমি পড়ি নাই। আসসালামু আলাইকুম। জান নবীজি বলে দিয়েছেন ফাইন সাব্বাহু আহাদুন, কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে বলবা ইন্নী ইমরুন সাইম, ভাই আমি রোজাদার, ঝগড়া করতে পারবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।